নমস্কার, আমি Astrologer Sri Ajay জানুন ও শিখুন অনুষ্ঠানে আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। তা লাইভ অনুষ্ঠান মানে হচ্ছে আপনারা ফোন করবেন, যতটা সংক্ষেপে আপনাদেরকে সহযোগিতা করা যায় আপনাদের পাশে রইলাম। আর লাইভ অনুষ্ঠান মানে হচ্ছে একটা সামান্য বিষয় কি, আমরা আপনাদের ফোন করবেন, যতটা সংক্ষেপে যতটা কাছাকাছি নিয়ে গিয়ে আপনাদেরকে ছেড়ে দেওয়া। কেন একটা লাইভ অনুষ্ঠান মিনিমাম পঁচিশ মিনিটে, তার মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে একটা মানব জীবনে কখনো তার জন্মছক বিচার হয় না। তার জন্যই হচ্ছে নির্দিষ্ট একটা চেম্বার, যাকে ভালো লাগে তার কাছে গিয়ে নির্দিষ্টভাবে বসুন, ডেট অফ বার্থ, সময়, প্লেস দিয়ে আপনার বক্তব্য তার বক্তব্য সম্পূর্ণরূপে শুনে সব গ্রহগত বিষয়গুলো জানতে পারবেন। তাই লাইভ অনুষ্ঠান মানে হচ্ছে যতটা সংক্ষেপে আপনাদেরকে সাপোর্ট দেওয়া যায়, তার জন্য আপনাদের কাছে পাশে রইলাম। দর্শক বন্ধু, আমাদের হচ্ছে ইষ্ট দেবতা। ইষ্ট দেবতা হচ্ছে আমাদের রাশি অনুযায়ী একটা বড় ভূমিকা পাঠ করে। কারণ আপনার রাশি অনুযায়ী যদি আপনি ইষ্ট দেবতাকে স্মরণ যদি করতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ হয়। বিশেষ করে হচ্ছে ধরুন এখন বর্তমান সময় যেহেতু স্কুল সব খুলে গেছে, ছাত্র ছাত্রীরা রয়েছে, তাদের ক্ষেত্রে তো বিশেষ করে খুব কার্যকারী। তার সঙ্গে যারা কর্মজীবনের সঙ্গে যুক্ত রয়েছে, বিভিন্ন কাজের জায়গায় বাধা সৃষ্টি হচ্ছে, কাজ কম সম্পূর্ণরূপে হচ্ছে না, বিভিন্ন দিক থেকে সে বাধা পাচ্ছে, অর্থ উপার্জন খেটে যাচ্ছে, অর্থ উপার্জন ঠিক মতন হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি যদি বলি যে আপনার রাশি অনুযায়ী যে ইষ্ট দেবতা আছে, সেই ইষ্ট দেবতাকে যদি আপনি একটুখানি পুজো দেন, কিংবা তার নাম যদি স্মরণ করেন, কিংবা তার ছবি যদি আপনার পার্সে রাখেন, কিংবা তার ছবি আপনার স্কুল ব্যাগে রাখেন, তাকে যদি একটু শ্রদ্ধা করেন, দেখবেন অবশ্যই আপনার রাশি অনুযায়ী কিছু না কিছু আপনি ভালো কিন্তু পাবেন। তাহলে আজকে আপনাদেরকে বলবো, প্রত্যেকটা রাশি অনুযায়ী আপনাদের ইষ্ট দেবতা, সেই দেব দেবতা হতে পারে, দেবী হতে পারে, তাকে আপনি স্মরণ করে আপনি কাজে বেরোতে পারেন, তাকে স্মরণ করে আপনি পরীক্ষায় পরীক্ষা দিতে পারেন, তাকে স্মরণ করে আপনি পড়াশোনায় বসতে পারেন, তাকে স্মরণ করে আপনি কোনো বড় চাকরিতে ইন্টারভিউ দিতে যেতে পারেন, তাকে স্মরণ করে আপনি আপনার নতুন কর্মজীবনে পা দিতে পারেন। বিভিন্ন দিক থেকে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে যদি আপনি কাজ করতে পারেন, আশা করি আপনাদের জীবনে অনেকটা শুভ হবে। প্রথমে বলবো হচ্ছে মেষ রাশি। দেখুন, রাশি কিন্তু সবার, আপনার ডেট অফ বার্থ সময় জানা নেই, আপনি রাশি জানেন না, কিন্তু কেউ ডেট অফ বার্থ সময় জানে, আমি কোনো জন্মছক বিচার করিনি, আমি রাশি জানি না, কিন্তু রাশি প্রত্যেকের ক্ষেত্রে কিছু না কিছুভাবে হয়, কোনো না কোনো রাশি তার জীবনে থাকে, তাহলে সেই অনুযায়ী তার জন্য জ্যোতিষ পরামর্শ অবশ্যই দরকার। আর যারা জানেন তাদের ক্ষেত্রে অনেক শুভ। মেষ রাশি জাতক বা জাতিকা, যারা মেষ রাশি জাতক বা জাতিকা আছেন, আপনাদের ক্ষেত্রে হচ্ছে শিব দেবতা অথবা হনুমান দেবতা, শিব দেবতা অথবা হনুমান দেবতা আপনি প্রতি সোমবার দিন অথবা মঙ্গলবার, যদি আপনি শিবকে ভালোবাসেন কিংবা শিব দেবতাকে যদি পছন্দ করছেন কিংবা শিবের যদি কোনোভাবে আপনি এ করতে চান, সোমবার দিন শিবের মাথায় একটা করে বেলপাতা ও নিজের মনস্কামনা জানিয়ে আপনি একটুখানি গঙ্গাজল তার মাথায় দিয়ে ওং নমঃ শিবায় মন্ত্র পাঠ করে আপনি নতুন কর্মজীবনে যেতে পারেন। আপনার বাড়িতে যদি ছাত্রছাত্রী থাকে তাকে দিয়েও আপনাকে এই অভ্যাসটা করালে পরে তার রাশি অনুযায়ী অনেক শুভ হবে। আর যদি আপনি মঙ্গলবার মানেন, হনুমানকে যদি আপনি মনে করেন না আমি হনুমানের পুজো করব, তাহলে মঙ্গলবার দিনকে নিরামিষ আহার করে অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন আর হনুমান মন্দিরে গিয়ে একটুখানি পুজো দিয়ে আসবেন। দেখবেন আপনাদের ক্ষেত্রে রাশি অনুযায়ী যে সমস্যাগুলো আছে অনেকটা সমাধানের রাস্তা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপরে বলবো হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকা আপনারা করবেন হচ্ছে মা লক্ষ্মী অথবা সন্তোষী মা, মা লক্ষ্মী অথবা সন্তোষী মায়ের পুজো আপনারা করতে পারেন। বৃহস্পতিবার দিনকে ঘরে, প্রত্যেকটা ঘরে হচ্ছে লক্ষ্মী ঠাকুর থাকে, লক্ষ্মী ঠাকুরের চরণে একটা করে সাদা ফুল, একটা তুলসী পাতা দিয়ে আপনি লক্ষ্মী দেবীর মন্ত্র কিংবা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে আপনি এই কাজটা করতে পারেন। কিংবা যারা কর্মজীবনে একাধিক ব্যস্তর মধ্যে রয়েছেন, ছাত্রছাত্রীরা করতে পারবেন না, শুধুমাত্র একটা ফুল একটা তুলসী পাতা দিয়ে আপনি একটি প্রণাম জানিয়ে তার চরণে একটি স্পর্শ নিয়ে আপনি কাজেও যেতে পারেন। আপনি পড়াশোনার জন্য ছাত্রছাত্রীরাও আপনারা এই কাজটা করতে পারেন। করলে পরে দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। বাকি রাশিগুলো রয়েছে, তার আগে ফোনে কেউ আছেন। হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার।
নমস্কার,
হ্যাঁ, আমি রানাঘাট থেকে বলছিলাম।
রানাঘাট।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, কার সম্বন্ধে জানবেন?
আমার বিষয়ে
বলুন, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে একুশে অক্টোবর উনিশশো সাতানব্বই।
একুশে অক্টোবর উনিশশো সাতানব্বই।
অক্টোবর সাতানব্বই,
দাঁড়ান, দশ নাইনটিন নাইনটি সেভেন। সময়
সময় দুপুর দুটো চল্লিশ।
দুপুর দুটো চল্লিশ। কোথায় জন্ম?
রানাঘাটে,
রানাঘাটে জন্ম।
রানাঘাটে জন্ম।
আপনি আমার অনুষ্ঠান দেখেছেন আগে কোনো দিন?
হ্যাঁ হ্যাঁ দেখি,
কেমন লাগে?
ভালোই লাগে। আপনি যে কথাগুলো বলেন, মানে যুক্তিযুক্ত কথা বলেন।
আচ্ছা, আপনার জন্মবার মঙ্গলবার?
হ্যাঁ স্যার, মঙ্গলবার।
আচ্ছা, আপনার হচ্ছে মিথুন রাশি, কুম্ভ লগ্ন, আদ্রা নক্ষত্রে জন্ম, জানা আছে?
হ্যাঁ, মিথুন রাশি জানতাম, রাশি জানতাম।
আচ্ছা, আপনার হচ্ছে মিথুন রাশি, কুম্ভ লগ্ন, আদ্রা নক্ষত্রে জন্ম। এবার আপনার জন্মছকে সবথেকে বড় জিনিস হচ্ছে দুটো খুব ভালো জিনিস আপনি পেয়েছেন। কি পেয়েছেন? আপনার একটা জিনিস আপনি মাথায় রাখুন, আপনি জীবনে যত রকম বিপদ আপদ আপনার জীবনে আসুক, সে আর্থিক দিক থেকে বলুন, মানসিক দিক থেকে বলুন, কোনো সমস্যা বলুন, যে কোনো দিক থেকে আপনি কোনোভাবে দরজা খুঁজে পাচ্ছেন না এখান থেকে বেরোনোর, আপনি পুরো পাজিল হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি জেনে গেছেন যে আমার আর বেরোনোর কোনো রাস্তা নেই, আমি আটকে গেছি।
না, হ্যাঁ
কিন্তু আপনার পাশে কোনো না কোনো ব্যক্তি এসে ওই রাস্তাটার দরজাটা খুলে দেবে, আপনি ঠিক বেরিয়ে যাবেন।
হ্যাঁ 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 এরকম হয়েছে।
হয়েছে হয়েছে।
এটা আপনার জীবনে হবে। এটা কারণ আপনার জীবনে সবথেকে বড় শুভ হচ্ছে এইটা। কারণ হচ্ছে আপনার লগ্ন হচ্ছে কুম্ভ, আর লগ্নে বসে রয়েছে কেতু। কথায় আছে যার লগ্নে কেতু সে অপরের সম্পত্তিতে বাঁধবে সেতু।
আচ্ছা।
তার মানে আপনার জীবনে এটা সবথেকে বড় শুভ। দ্বিতীয় শুভ কি আছে? আপনার একাদশপতি যেখান থেকে আপনি ইনকাম করবেন আর লগ্নপতি সে বসে রয়েছে দ্বিতীয় ভাগ্যস্থানে আপনার শনি, যথেষ্ট ভালো জায়গায় বসে রয়েছে। এটাকে নিয়ে আপনার কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই। কিন্তু ঘটনা হয়ে যাচ্ছে হচ্ছে আপনার পার্সোনাল লাইফ, আপনার নিজস্ব পার্সোনাল যে জীবনটা আছে সেই জীবনটার মধ্যে কোনোভাবে শান্তি খুঁজে পাচ্ছেন না।
আচ্ছা। না না না।
এই সব সুবিধাগুলো আপনি কিন্তু পাচ্ছেন, কিন্তু একটা মানুষ জীবনে একটা পার্সোনাল একটা লাইফ থাকে যেটা, সেইটা আপনি কোনোভাবেই শান্তি খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ,
কোনো না কোনোভাবে পারিবারিক দিক থেকে একটা মানসিক যন্ত্রণা আসছে, কিংবা আপনার দাম্পত্য লাইফে কোনো একটা সমস্যা দেখা দিচ্ছে, কোনোভাবে অর্থ আমি নিয়ে যাচ্ছি সেই অর্থ সঞ্চয় হচ্ছে না, কিছু না কিছুভাবে আপনি ওখানটা জড়িয়ে যাচ্ছেন।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, একদম একদম ঠিক।
কারণ হচ্ছে আপনার সপ্তম ঘরে বসে রয়েছে রাহু। এই যে সপ্তম ঘরে রাহু বসে থাকার কারণে আপনার জীবনে সব থেকে বড় সমস্যার জায়গা দেখাচ্ছে এইটা। ওভারঅল কিন্তু আপনার জন্মছকে যথেষ্ট ভালো। আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে আপনার দ্বিতীয় পতি আর দশম পতি একাদশে বসেছে, এ দ্বাদশে বসেছে, সেটা হচ্ছে শনি বৃহস্পতি।
হুম
বৃহস্পতি দ্বাদশে বসে থাকলে পরে আপনার জ্ঞানের সম্মান আপনাকে কেউ দেবে না।
হুম।
আপনি কাউকে সাহায্য করলে আপনার সাহায্যের হাত যেমন আসে, কিন্তু আপনাকে ঠকিয়েও দেবে অনেকে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
আপনাকে গুরুত্ব কেউ দেবে না, আপনার ভাষার গুরুত্ব, আপনার জ্ঞানের গুরুত্ব, আপনার বয়সের গুরুত্ব সহজে কেউ দিতে চাইবে না।
একদম ঠিক। না না, ঠিক।
এই জিনিসটা আপনার জীবনে রয়েছে। এই এইটাই হচ্ছে আপনার জীবনের সবথেকে বড় সমস্যা। এটা যদি সমাধান আপনি যদি ঠিক মতন করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে যথেষ্ট পরিমাণে ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন। এবারে হচ্ছে আপনার দশা। আপনার বর্তমান সময় ধরুন, বর্তমান সময় শনির মহাদশা চলছে, দু হাজার তেইশ সালে লেগেছে, দু হাজার বিয়াল্লিশ সালে ছাড়বে। শনির মহাদশা, শনির অন্তর্দশা চলছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত অন্তর্দশাটা রইল। এই যে শনির এখন যেহেতু একটা চলছে, এখানে দেখবেন আপনার শরীর স্বাস্থ্য আপনার অনুকূলে থাকবে না, যে কোনো কাজকে আপনার বাধা সৃষ্টি করবে, বিভিন্ন দিক থেকে আপনার ব্যথাজনিত কোনো কষ্ট আপনাকে প্রচণ্ড পরিমাণে দেখাবে।
হ্যাঁ, একদম একদম ঠিক।
এই জায়গাগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন ঠিক যেমন আছে, তার মানে এর মধ্যে যেমন আপনাকে ভালো বললাম, তেমন আপনার জীবনে কিছু গ্রহগত সমস্যাও আছে। এই সমস্যার সমাধানের রাস্তা খুঁজতে হবে। আপনি আগে জ্যোতিষ পরামর্শ নিশ্চয়ই কোনোভাবে নিয়েছেন, কারো কাছে নিয়েছেন, কিছুভাবে নিয়েছেন, কিন্তু একটু ভালোভাবে অ্যানালাইসিস করে যদি প্রতিকার প্রতিবেদন করতেন তাহলে হয়তো অনেকটা ভালো থাকতো আপনার।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? আপনি শুধু এই শনির মহাদশাটা পার, অন্তর্দশাটা পার হতে দিন, বুধের অন্তর্দশা ঢুকবে, শনি বুধের কানেকশন হবে, তখন অনেকটা ব্যালেন্স করতে পারবেন। কিন্তু সপ্তম ঘর আপনার যেহেতু ড্যামেজ হয়ে রয়েছে, সেই ঘরটা আপনার রিকভারি করার খুব প্রয়োজন আছে। ঠিক আছে? ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আচ্ছা। বলছিলাম বলছিলাম স্যার, বলছি প্রশ্ন করবো?
বলুন।
বলছি আমার একটু আত্মকারক গ্রহটা বলবেন স্যার?
সরি,
আত্মকারক।
আত্মকারক হচ্ছে আপনার এখানে দেখাচ্ছে দেখুন চন্দ্র, চন্দ্র এখানে আপনাকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে। কারণ হচ্ছে চন্দ্র আপনার ষষ্ঠ ঘর, সেখানে যাচ্ছে পঞ্চমে, মানে আপনার হচ্ছে প্রেম, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, আপনি কিছু পেতে চান, আদর আপ্যায়ন ভালোবাসা পেতে চান, সেইখানেই আপনার সমস্যাটা হয়ে গেল।
হ্যাঁ।
বুঝেছেন? ভালো থাকবেন। তা দর্শক বন্ধু, যেই জিনিসগুলো আপনাদেরকে বলা হয়, ফোনে যে আছেন একটু লাইনে থাকবেন, যেই জিনিসগুলো বলা হয়, জন্ম ছক কিন্তু আপনার কথা বলবে, এটা কখনো ইট মারা ঢিল মারা জিনিস নয়, এটা জন্মছক কথা বলবে। আপনার জন্মছকে শুভ আপনি পাবেন, আপনার জন্মছকে অশুভ আপনাকেই ভোগ করতে হবে। শুভটাকে আমরা গুরুত্ব দিই না, শুভটাকে আমরা উপভোগ করি, আনন্দ পাই, সবসময় আনন্দতে থাকতে চাই। কিন্তু যখনই আমার জীবনে যখন গ্রহ আমার জন্মছকে যে দশা অন্তর্দশা যে অশুভ, সেটা যখন আমার ঘাড়ে এসে পড়ে, তখন আমি দিশা হারিয়ে ফেলি। তার জন্যই বলা হয় আপনি আগে থেকে একটা জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনি সঠিকভাবে জেনে নিন আপনার এখন বয়স, আপনার সন্তান ধরুন পড়াশোনা করছে, এইট পাস এইট পড়াশোনা করছে কিংবা সেভেনে পড়ছে কিংবা নাইনে পড়ছে, আপনার সন্তান মাধ্যমিক দেবে, মাধ্যমিকটা দেওয়ার পরে সে কী সাবজেক্ট নিয়ে পড়বে, আপনি সঠিকভাবে যদি রাস্তা বিচার করে নিতে পারেন, আপনার জন সন্তানের জন্ম ছক বলছে এই জায়গায় গেলে পরে ভালো হয়, তাহলে আপনি কি হবে, আপনি আপনার সন্তানের যখনই পরীক্ষা পাশ হয়ে গেল সেই জায়গা থেকে আপনি কিন্তু আপনার সন্তানকে সেই জায়গায় ঠেলতে পারবেন। না হলে কি হবে, ও কিন্তু আপনার পছন্দ অনুযায়ী গেল, কিন্তু ওর মনের পছন্দ নয়, কিংবা ওর রাশিচক্র ওই ও সাবজেক্টটাকে পছন্দ করলো কিন্তু ওর রাশিচক্রের ক্ষেত্রে শুভ হলো না, তখন কি হবে, ওর মানসিক একটা সময় যখন আনন্দে চলবে, কিন্তু একটা সময় যখন ওর প্রেশার আসবে না, সেটা তখন ওর লোড নিতে চাইবে না, তখন বলবে দূর এই সাবজেক্টটাকে ভুল বেচেছি, তার মানে কি হলো, আমার ইয়ার লস হয়ে গেল। তা প্রথমেই আমাকে যদি সেই জায়গাটাকে বাঁধতে হয়, তাহলে আমার টাইম টু টাইম আমাকে সেই জায়গাটাকে রিকভারি করতে হবে। ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
স্যার, আমি শিলিগুড়ি থেকে বলছি।
বলুন, কার সম্বন্ধে জানবেন?
আমি আগে আপনাকে দেখিয়েছিলাম, আমাদের একটু স্বামী প্রবলেম হচ্ছিল বলে, আমি তার জন্য খুব উপকার পেয়েছি।
আচ্ছা, বাহ,
এখন আমি আমার মেয়ে সন্তানের জন্য কিছু জানতে চাই যে তার ভবিষ্যৎ পড়াশোনা কেমন হবে।
আচ্ছা, আপনার এখন দাম্পত্য জীবন ভালো আছে তো?
হ্যাঁ, এখন আমরা খুবই ভালো আছি, আপনাকে দেখিয়ে আমরা খুবই উপকার পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, বলুন মেয়ের ডেট অফ বার্থ বলুন,
সতেরো আট দু হাজার সাত,
সময়,
সকাল সাড়ে আট,
কোথায় জন্ম?
শিলিগুড়ি।
আচ্ছা, আপনার মেয়ের জন্মবার শুক্রবার?
হ্যাঁ।
দেখুন, আপনার মেয়ের জন্মবার শুক্রবার, যার জন্মবার যেটা হয় তার গ্রহ সেইটাই ম্যাক্সিমামটাই খারাপ থাকে, ম্যাক্সিমামটাই খারাপ থাকে। এবারে দেখুন, আপনার মেয়ের যেটা দ্বিতীয় পতি ভাগ্যপতি, আর এখানে হচ্ছে দশমপতি, দশমপতি শুক্র, সে বসে গেছে হচ্ছে দ্বাদশে, দ্বাদশে কেতুকে নিয়ে বসে রয়েছে। এবার দ্বাদশে যখন কেতুকে নিয়ে যখন এই শুক্র বসে রয়েছে, আপনার মেয়ে দেখবেন স্কিন ডিজিজের সমস্যা প্রচণ্ড পরিমাণে ভোগাবে।
আচ্ছা।
তার সঙ্গে দেখবেন গাইনো নিয়ে কোনো সমস্যা ওকে ভোগাবে। এবারে আরেকটা জিনিস আপনার মেয়ের হচ্ছে যেটা আছে, সেখানে হচ্ছে বুধ শুক্র একত্রিত বসে রয়েছে কেতুকে নিয়ে। এই বুধ শুক্র যখন কেতুকে নিয়ে বসে থাকে, আপনাকে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার মেয়ের বয়স হতে চললো যথেষ্টই বড়, এবারে মনে হয় ষোলো সতেরো বছর বয়স হচ্ছে তো,
আঠেরো।
আঠেরো বছর। আপনার মেয়েকে কিন্তু এবারে একটু চোখে চোখে রাখার প্রয়োজন আছে, বিভিন্ন দিক থেকে চোখে চোখে রাখার প্রয়োজন আছে। কারণ হচ্ছে এই সময়টা ওর ক্ষেত্রে কিন্তু একটা বদ বন্ধু সঙ্গ পড়ে যাওয়ার জায়গা দেখা দেবে, তার কারণে কিন্তু ওর এডুকেশন জায়গাটা যথেষ্ট পরিমাণে নষ্ট হওয়ার জায়গা দেখা দিচ্ছে। বিভিন্ন দিক থেকে আপনার মেয়ের হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্ন, এই কন্যা রাশি কন্যা লগ্ন জাতক বা জাতিকাদের কিন্তু একাধিক বন্ধুর সঙ্গ কিন্তু হওয়ার জায়গা দেখা দেয়, যার কারণে ভুল সিদ্ধান্ত, ভুল ডিসিশান, ভুল পদক্ষেপের কারণে নিজের কেরিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু সমস্যা দেখা দেবে। এই জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকবেন, কারণ হচ্ছে আপনার মেয়ের দ্বিতীয় পতি ভাগ্যপতি সে দ্বাদশে বসে কিন্তু অশুভ ফল প্রদান করছে। এই অশুভ ফল প্রদানের কারণে কিন্তু একটু সতর্ক থাকার খুব প্রয়োজন আছে। আর আপনার মেয়ের একটা জন্মছকে কাল সর্বদোষ রয়েছে, জন্মছকে কাল সর্বদোষের জন্য কারণে আপনার মেয়ে প্রচুর লড়াই করবে, প্রচুর কিছু করবে, কিন্তু ঠিক সময় ক্ষেত্রে সেই জিনিসটা হতে চাইবে না, বিভিন্ন দিক দিয়ে বাধা সৃষ্টি আসবে। এই বাধাটাকে অতিক্রম করার জন্য কাল সর্বদোষে প্রতিকার করা খুব প্রয়োজন আছে। যতদিন না আপনি কাল সর্বদোষে প্রতিকার করতে পারছেন, আপনাকে একটা ছোট্ট উপায় দিচ্ছি, সেই উপায়টা করাবেন আপনার মেয়েকে দিয়ে। উপায়টা হচ্ছে, বাড়িতে যদি কোনো লক্ষ্মীনারায়ণের ছবি যদি থাকে, লক্ষ্মীনারায়ণের যদি ফটো থাকে, প্রতিদিন এগারোখানা তুলসী পাতা নিয়ে চন্দনকে ঘষে ওই চন্দনের মধ্যে তুলসী পাতাটাকে এপিট ওপিট দুপিটে লাগিয়ে নারায়ণের চরণে দিয়ে বলবেন ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। কি বলবেন? ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটা বলে ওই এগারোখানা তুলসী পাতা নারায়ণের চরণে দেবে প্রতিদিন। যেহেতু মেয়ে, তাদের একটা মাসের একটা সমস্যা থাকে, সেই জায়গাটা সেই সময় নারায়ণকে ছোবে না, কোনো কিছু করবে না। কিন্তু যতদিন না কাল সর্বদোষে প্রতিকার হচ্ছে ততদিন আপনি এই কাজটা করাবেন আপনার মেয়েকে দিয়ে। তাহলে কি হবে, এই যে কাল সর্বদোষে যে বাধাটা আছে অনেকটা রিকভারি করবে। বোঝাতে পেরেছি?
আচ্ছা স্যার।
ঠিক আছে, ভালো থাকবেন। যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন একটু কাল সর্বদোষে প্রতিকার করে নেওয়ার।
আচ্ছা আচ্ছা স্যার।
ঠিক আছে, ভালো থাকুন। এবারে দর্শক বন্ধু, আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে আমাদের রাশি অনুযায়ী আমাদের ইষ্ট দেবতা, আপনাদেরকে বললাম মেষ রাশি, বৃষ রাশি, এবারে বলবো হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকা, আপনাদের ক্ষেত্রে ইষ্ট দেবতা হচ্ছে গণেশ। গণেশ দেবতাকে যদি আপনি প্রত্যেক বুধবার সেই ছাত্রছাত্রীকে দিয়েও আপনি অভ্যাস করাতে পারেন, কর্মজীবনে যারা রয়েছেন তারা অভ্যাস করতে পারেন, বাড়িতে কোনো মহিলা আছেন যারা বাড়ির মধ্যে সবসময় হাউস হয়ে থাকেন কিন্তু আপনাদের রাশি হচ্ছে মিথুন, আপনারাও করতে পারেন। কি করবেন, বুধবার দিনকে একটা লাড্ডু গণেশ দেবতাকে দেবেন, নিবেদন করবেন, আর এগারোখানা তুলসী পাতা চন্দনে ঘষে চন্দন ঠেকিয়ে ওং গং গণেশায় বলে আপনি গণেশের চরণের সামনে দেবেন। এইটা কর্মজীবনে যারা আছেন তারা যদি আপনারা করে এইটা কাজ করে যদি আপনি বেরোতে পারেন তাহলে আপনার কর্মজীবন ভালো হবে। যদি মনে করেন ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে যারা অঙ্ক বিভিন্ন সাবজেক্ট ভুলে যাওয়ার জায়গা তারাও আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে অনেকটা শুভ হবে। এবারে বলবো হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকা, আপনাদের ক্ষেত্রে হচ্ছে শিব, ইষ্ট দেবতা হচ্ছে শিব। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনারা করবেন প্রতি সোমবার দিনকে শিবের মাথায় একটা করে বেলপাতা, একটু গঙ্গার জল আর এক চিমটে চিনি। যারা কর্মজীবনে রয়েছেন এক চিমটে চিনি ওখানে দেবেন, দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে শিবের মন্ত্র পাঠ করে আপনি শিবের প্রার্থনা করে ওই দিনে আপনি কর্মে বেরোন। ছাত্রছাত্রীরা আপনারা ওই জিনিসটা করুন, করে আপনারা নিজেদের পড়াশোনার জায়গায় বেরোন, দেখবেন অনেকটা শুভ হবে। বাদ বাকি রাশিগুলো বলছি, তার আগে ফোনে কেউ আছেন। হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, বলুন কোথা থেকে বলছেন?
বজবজ থেকে বলছি।
কোথায়?
বজবজ।
বজবজ থেকে বলছেন। কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের জানি।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
দু হাজার তিরিশ নভেম্বর।
তিরিশে নভেম্বর, বলুন।
নভেম্বর দু হাজার দু হাজার দুই রাত্রে দুটো পঁয়ত্রিশ।
রাত দুটো পঁয়ত্রিশ।
হ্যাঁ।
এটা উনত্রিশ তারিখ রাত্রি পার করে যে তিরিশ তারিখ সেটা দিলেন?
না না, তিরিশ তারিখে, তিরিশ তারিখের রাত্রে।
আপনারা সঠিক বলুন, সময়টা ক্লাব ঘর নয়।
তারপরের দিন তিরিশ তারিখ, তিরিশ তারিখেই, তারপরের দিন এক তারিখ হয়েছে।
তাহলে বলুন এক তারিখ তাহলে আপনার মেয়ের জন্মদিন।
এক তারিখ না, তিরিশে নভেম্বরে হয়েছে মানে।
রাত্রির বারোটার পরে ঘড়ির কাঁটা যেমন বারোটা পার হয় তখন ক্যালেন্ডারের ডেটটা চেঞ্জ হয়, হয়তো?
হ্যাঁ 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 হ্যাঁ, জন্ম সার্টিফিকেট তিরিশে নভেম্বর লিখে দিয়েছে ওইটা।
আপনার সন্তানের জন্ম তারিখ উনত্রিশ তারিখ রাত বারোটা পার করে সেই তিরিশ তারিখ পড়ছে সেইটা না, সেটাই আপনাকে জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হবে, সেটাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই, তিরিশ তারিখ লেখা আছে।
জন্মবার কি বার?
জন্ম শনিবার।
আপনার মেয়ের রাশি লগ্ন কি?
কন্যা রাশি কন্যা লগ্ন তো জেনেছিলাম।
হ্যাঁ, কন্যা রাশি, কন্যা লগ্ন, হস্তা নক্ষত্রে জন্ম। আপনার মেয়ের এখানে যেটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় বসে রয়েছে মঙ্গল, আপনার মেয়ে মাঙ্গলিক দোষ নয়। তৃতীয় বসে রয়েছে হচ্ছে রবি বুধ বুধাদিত্য যোগ, যথেষ্ট ভালো, কিন্তু কেতুকে নিয়ে রবি বসে রয়েছে। দ্বাদশপতি তৃতীয় বসে রয়েছে ভালো, কিন্তু আপনার কেতুকে নিয়ে বসে থাকার জন্য একটা গ্রহণ দোষ হয়ে গেল। এই গ্রহণ দোষ থাকার কারণে আপনার মেয়ের কিন্তু একাধিক সম্মানের ঘাটতি হবে, যে কোনো কাজ হতে চাইবে না, যে কোনো দিক থেকে বাধা সৃষ্টি হবে। বাড়িতে বাস্তুর কোনো অশুভ ইন্ডিকেট করছে, যার কারণে বাড়িতে রোগ জ্বালা ও অর্থ অপচয় হওয়ার জায়গা দেখাচ্ছে। আপনার মেয়ের কোনো না কোনোভাবে কোনো রিলেশনশিপ, কোনো প্রেম সম্পর্কের জায়গায় মানসিক আঘাত পাওয়ার জায়গা দেখাচ্ছে, যেটা বদনামও হতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হয়ে গেছে।
সবটাই হবে। এবার তার সঙ্গে হচ্ছে আপনার মেয়ের এখানে যেটা বিবাহিত জীবন নিয়ে আপনার সবথেকে বড় চিন্তা ও কেরিয়ার নিয়ে আপনার মেয়ের যত বড় চিন্তা, কিন্তু দুটোতেই সবথেকে বড় সমস্যা, যেহেতু গ্রহণ দোষ থাকার কারণে কেরিয়ার অতটা ডেভেলপমেন্ট হতে চায় না, প্রচুর পরিমাণে ওর পেছনে বদনাম, ওর পেছনে শত্রু, ওর পেছনে সমস্যা দেখা দেবে। তেমন হচ্ছে আপনার মেয়ের ক্ষেত্রে বিবাহিত জীবনের জায়গাও কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। এখানে বিবাহিত জীবনের পরে ডিভোর্স হয়ে যাবার ছক এইটা, বিবাহিত জীবনে বিভিন্ন দিক থেকে সমস্যা হওয়ার দরকার। আবার
বিবাহ তো হয়নি তো এখন, কবে হবে ওইটাই নিয়ে চিন্তা। মানে বিবাহটা কবে নাগাদ হবে?
আপনার মেয়ের বিয়ে হবার যোগ হচ্ছে দু হাজার উনত্রিশ থেকে দু হাজার বত্রিশ।
বাপরে, এখন এত দেরি?
হ্যাঁ,
মানে এত দেরি আছে, মানে আমি চাইছি দু হাজার উনতিরিশের পর।
আচ্ছা, আপনি মা তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার শ্বশুর বাড়ি থেকে প্রথমেই আপনার থেকে সন্তান চেয়েছিল, আপনি দিতে পেরেছিলেন?
হ্যাঁ
কোনো জিনিস আপনি বাড়িতে একটা গাছ পুঁতলেন, কালকে বললেন আমি গাছটাকে বলে দিলাম কালকেই আমার ফুল চাই, গাছটা ফুল দেবে?
হ্যাঁ। না না
তাহলে আপনার মেয়ের জন্মছকে বিয়ের ফুল ফোটেনি, আপনি বলছেন কালকেই আমার মেয়ের বিয়ে হলে ভালো হয়।
না না, ওইটাই জানতে চাইছিলাম স্যার, যে কবে নাগাদ হবে।
কি অদ্ভুত ব্যাপার!
বিয়ে কালকেই হোক চাচ্ছি না, মানে
আগে আগে চিন্তা করুন, আপনার মেয়ে বিয়ে দেওয়ার আগে যে সমস্যাটা আছে সমাধানের রাস্তা। আপনার মেয়ে বিয়ে দিলে পরে সেই বিয়ে টিকবে না গ্রহণ দোষের কারণে, এটা সবার আগে চিন্তা করুন।
তো এর আগে যেন কালসর্প দোষ হয়েছে।
আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনার এই মেয়ে কন্যা রাশি কন্যা লগ্ন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনার মেয়ে কিন্তু এখানে বন্ধু সঙ্গ প্রচণ্ড পরিমাণে হবে, ভুল বন্ধু, একাধিক রিলেশনশিপ, ও পছন্দ না করলে ওকে প্রচুর পছন্দ করা, এই কারণে ওর পেছনে কিন্তু প্রচুর ছেলে প্রচুর কিছু সমস্যা নিয়ে ওকে ভোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস হচ্ছে আপনার মেয়ের মধ্যে সবথেকে বড় জিনিস হবে অলসতা, ও পেটের কোনো সমস্যা, নাভিতে কোনো সমস্যা।
আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
তাই দর্শক বন্ধু দেখুন, একটা মা হয়ে যদি যার একটা বিয়ের ফুল, বিয়ের প্রপার টাইম, বিয়ের জায়গা, বিয়ে ঠিকমতো না হওয়ার সময়, সেই সময়টা না হলে পরে আমি জোর করে আমি বিয়ে দেবো, এরকম বহু ক্লায়েন্ট আমাদের কাছে আসে, বিয়ের টাইম হয়নি, বিয়ে হয়েছে, চলে এসেছে ডিভোর্সের কানেকশান, ডিভোর্সের ফাইল নিয়ে আমি কী করবো, ডিভোর্সটা সিগনেচার করব না সংসারটা করব। এরকম বহু মানুষ ভোগে। তার জন্য সঠিক টাইমটা দিন, যেই টাইমটাতে আপনি ভোগ করতে পারবেন, তার সঙ্গে কিছু সমস্যা, সেই সমস্যার রাস্তাটা, তাহলেই আপনি কিন্তু সেই সমাধানের রাস্তা পাবেন। তাড়াহুড়ো জীবনে কোনো লাভ নেই। এবারে বলবো যে সিংহ রাশির জাতক বা জাতিকা, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনাদের ইষ্ট দেবতা হচ্ছে সূর্য দেবতা। আপনি প্রতিদিন সূর্য দেবতাকে তামার ঘটি করে একটু গঙ্গা জল অর্পণ করবেন আর সূর্য মন্ত্র পাঠ করবেন প্রতিদিন। যাদের গ্রহণ দোষ রয়েছে, যাদের সূর্য রবি খুব খারাপ অবস্থা রয়েছে, যাদের রবি দ্বাদশে রয়েছে, যারা সিংহ রাশি জাতক বা জাতিকা, ছাত্রছাত্রী, যারা কর্মজীবন, প্রতিদিন আপনার তামার ঘটি করে সূর্য দেবতাকে জল অর্পণ করুন আর সূর্য মন্ত্র পাঠ করুন, দেখুন আপনাদের জীবন অনেক ভালো হবে। এবার হচ্ছে কন্যা রাশির জাতক বা জাতিকা, কন্যা রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রেও বলবো ইষ্ট দেবতা হচ্ছে গণেশ। গণেশ দেবতাকে আপনি এক লাড্ডু নিবেদন করুন বুধবার দিন, দুব্বকে এগারোখানা দুব্বকে গণেশ দেবতার চরণে দিন ও নিজের গণেশ মন্ত্র পাঠ করুন, দেখবেন আপনাদের জীবনে অনেকটা শুভ হবে। এবারে বলবো হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রেও সেম জিনিস, মা লক্ষ্মী ও মা সন্তোষী মা, এই যে দুই মা আছে তার মধ্যে যে কোনো একজনকে আপনি আপনার বৃহস্পতিবার দিনকে সাদা ফুল একটা তুলসী পাতা দিয়ে তুলা রাশি জাতক বা জাতিকা আপনারা আপনাদের নিজস্ব মনস্কামনা জানান, প্রার্থনা জানান, ছাত্রছাত্রীরা পড়াশোনা প্রার্থনা জানান, কর্মজীবনে যারা রয়েছেন কর্মজীবনে উন্নতি জানান, যারা দাম্পত্য জীবনে রয়েছেন সুখ জানান, যেটাই জানাবেন আপনারা করুন, দেখবেন অনেকটা উপকার পাবেন। এবার বলবো হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে ইষ্ট দেবতা হচ্ছে হনুমান। আপনারা প্রত্যেক মঙ্গলবার ও শনিবার হনুমান দেবতাকে পুজো দিন ও হনুমান চালিসা পাঠ করুন, দেখুন আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। এবার বলবো হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে হচ্ছে ইষ্ট দেবতা হচ্ছে বিষ্ণু। বিষ্ণু দেবতার চরণে আপনি তুলসী পাতা নিবেদন করুন প্রতিদিন। আর বিষ্ণু মন্ত্র মানে কৃষ্ণের কোনো মন্ত্র, নারায়ণের কোনো মন্ত্র আপনি পাঠ করুন, দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। ছাত্রছাত্রীকে দিয়ে তো অবশ্যই করাবেন, আর যারা কর্মজীবনে রয়েছেন আপনারাও করুন, অনেকটা ভালো থাকবেন। এবার বলবো হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকার ইষ্ট দেবতা হচ্ছে শনি দেবতা। অবশ্যই শনি দেবতার চরণে গিয়ে শনিবার দিন করে একটুখানি তেল, একটু কালো তিল আর অপরাজিতা ফুলের মালা আপনি নিবেদন করুন। আর শনিবার দিনকে আপনি এক টাকা করে কয়েন আপনি ওখানে দিন। আর পকেটে একটা লোহার কোনো টুকরো আপনি রাখুন যারা কর্মজীবনে রয়েছেন। আর যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের স্কুল ব্যাগে একটা জিনিস রেখে দিন, দেখবেন অনেকটা শুভ হবে। এবার বলবো হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকা সেম জিনিস, ইষ্ট দেবতা শনি, আপনারাও সেম করবেন।
সর্ষের তেল, কালো তিল আর হচ্ছে অপরাজিতা ফুলের মালা আর একটা লোহার টুকরো আপনারা রেখে দিন, দেখুন আপনাদের জীবনে অনেক শুভ হবে। এবার হচ্ছে লাস্ট রাশি, যেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে ইষ্ট দেবতা সেই বিষ্ণু। প্রত্যেক দিন বিষ্ণু দেবতাকে একটা করে তুলসী পাতা চন্দন বেটে দিন ও চন্দনের তিলক পরান, আর কৃষ্ণ মন্ত্র কিংবা নারায়ণ মন্ত্র আপনি পাঠ করুন, দেখবেন আপনাদের জীবনে অনেক শুভ হবে। ছাত্রছাত্রী আপনারাও করতে পারেন, যারা কর্মজীবনে রয়েছেন তারাও করতে পারেন, করুন, দেখবেন রাশি অনুযায়ী অনেকটা শুভ হবে। সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না, আমার জন্য নয়, তাই সময় করতে করতে অনুষ্ঠান শেষের দিকে একদম শেষ হয়ে গেছে। তাই যাকে আপনার ভালো লাগে, যার কাছে আপনার যেতে ইচ্ছা, আপনি গিয়ে একবার জন্মছক বিচার করে সঠিক রাস্তাটা জেনে নিন। তাই সেই অনুযায়ী আপনারা এগুন, দেখবেন অনেকটা শুভ হবে। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজের দেহ নিজের মনকে সবথেকে বেশি আনন্দে রাখবেন। নমস্কার।